বন্ধুরা, আজও আমি চলে এসেছি বিউটি টিপস নিয়ে। তো আজকের কিসের উপরে আমরা বিউটি টিপস বলবো জানো? গভীর দাগ দূর করার উপায়। আমাদের কম বেশি অনেকেরই গভীর দাগ হয়ে থাকে, তো আমরা সহজে সেটা কিওর করতে পারি না। তো সেই জন্য আমি দুটো উপায় তোমাদের বলছি, তোমরা করে দেখো, আমার মনে হয় ভালো রেজাল্ট পাবে তোমরা। তো দেরি করছি না বেশি, বলে ফেলি। তো আজকে এক নম্বর উপায়টা হলো এক চামচ ওট মিল্ক, হাফ চামচ পাতিলেবুর রস আর প্রয়োজন মতন গোলাপ জল সাথে মিশিয়ে একটা প্যাক রেডি করতে হবে। ওই প্যাকটা মুখ ধুয়ে তারপর লাগাতে হবে। লাগানোর পর আধা ঘন্টা রেখে আবারও ভালো করে মুখ ধুতে হবে, তারপর ময়শ্চারাইজার লাগিয়ে নিও। এটা করে দেখো, আমার মনে হয় তোমরা ফল পাবে। আর একটা উপায় হলো, ওটা হলো এক চামচ ডাবের জল, হাফ চামচ হলো ছাতু আর হাফ চামচ হলো মিল্ক পাউডার। এটা একসাথে মিশিয়ে একটা প্যাক রেডি করতে হবে। রেডি করে ওটা মুখে অ্যাপ্লাই করতে হবে। তারপর তিরিশ মিনিট রাখার পর মুখটা ধুয়ে ময়শ্চারাইজার লাগাতে হবে। তোমরা একটু করে দেখো, যদি উপকার পাও অবশ্যই জানিও। আর ভিডিওটা কেমন লাগছে সেটাও জানিও তোমরা। আর বড় করছি না ভিডিওটা, আজকের মতন বিদায় নিচ্ছি। টাটা।